নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এটা কোনো নতুন রেসিপি না, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আমি দেখাচ্ছি। আজকে আমি আম দিয়ে টক ডাল বানাবো। তো তার জন্য কি লাগছে, এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি আর ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ডালগুলো ধুয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মুসুর ডালটা দিয়ে দিলাম। আর এবার এইভাবে ডালটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে ডালটাকে আমি সিদ্ধ হতে দেব। তো এখানে ডালটা সিদ্ধ হচ্ছে। এবার আমি যে আমটা নিয়েছিলাম আমটা কেটে নেব। তো এখানে আমি একটা আম নিয়েছি, আমটা আমার পুরো লাগবে না, তো আপনারা যেরকম হিসাবে টক খাবেন ওই হিসাবে দেবেন। আমি এখানে এক ফালি আম দেব। এক চাকলা আম আমি লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে আমি একটু ঘুটে দিয়েছি, দিয়ে এখানে গরম জল দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আর এখানে দেব হলুদ। হলুদ দিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার যে আমগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। কিছুটা সময় ফোটানোর পরে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। আমগুলো কিন্তু আমি একদম পুরো গলিয়ে ফেলবো না, আমগুলো আস্তে আস্তেই থাকবে, কারণ আমগুলো পুরো গলিয়ে দিলে ডাল অনেক টক হয়ে যায়। তো এবার এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। আমি রিফাইন তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। তো এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষে, আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি হালকা একটু ভেঙে দিয়েছি। তো এবার যে ডালটা ছিল সেই ডালটা আমি আগের থেকে উঠিয়ে রেখেছিলাম সিদ্ধ করে, ওই ডালটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে দিয়ে আমি কিছুটা সময় আবার ফুটিয়ে নেব। তো এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি ডালটাকে। আর যেটা হলো সেটা হলো নামানোর আগে আমি এটাতে হালকা একটু পরিমাণ অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে টক ডালের মধ্যে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এইভাবে আপনারা বানাবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লাগে এইভাবে বানালে। তো এত সময় পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।